মাছপ্রিয় বাঙালি মোটামুটি সব রকম মাছই রান্না করে খেয়ে থাকেন, কিন্তু তারই মধ্যে কিছু মাছ এমন আছে যা কিনা এতটাই নরম যে রান্না করার পর সেটা আর গোটা থাকবে না, এই ভয় অনেকেই সেটা থেকে দূরে থাকেন। সেরকমই একটা মাছের রেসিপি হলো গোটা লোটে মাছের রেসিপি। ঠিক কীভাবে রান্না করলে রান্না করার পরেও মাছগুলো একদম গোটা গোটা থাকবে, একটুও ভেঙে যাবে না, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে নেব। তো নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন এই নতুন লোটে মাছের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। প্রথমেই বাজার থেকে কিনে আনা গোটা গোটা লোটে মাছগুলোকে একটু সামান্য নুন আর পাতিলেবুর রস মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। পাতিলেবুর রসটা এই কারণেই দেওয়া হচ্ছে যাতে মাছের যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা যাতে রান্নার পরেও মুখে না লাগে বা নাকে না যায়। তো পাতিলেবুর রসটা এইভাবে মাখিয়ে আমরা মোটামুটি আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। হাতে কম সময় থাকলে 15 মিনিটের জন্য মাখিয়ে রেখে দিতে পারেন। আমি এখানে মোটামুটি 6 থেকে 7 পিস মতো লোটে মাছ নিয়েছি। যে যেরকম পরিমাণে রান্না করবেন সেই মতো নিয়ে নেবেন। আর এখানে মশলাটা একটা বেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর রসুন। এটা একটা পেস্ট বানিয়ে নিলাম শুধু গ্রেভির জন্য। তারপর ফ্রাই প্যানে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়ে এখানে খানিকটা আটা বা ময়দা নিয়ে নিতে পারেন, আমরা ময়দা ইউজ করছি। তার মধ্যে সামান্য একটু নুন আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে প্রথমে শুকনো উপকরণগুলো এইভাবে একটুখানি মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে কোনো রকম জল আমরা অ্যাড করব না। এই শুকনো ময়দাটার মধ্যে যে ম্যারিনেট করে রাখা মাছটা ছিল সেটাকে একটা একটা করে দিয়ে এইভাবে তার গায়ের মধ্যে শুকনো ময়দাগুলোকে মাখিয়ে নিতে হবে। ময়দাগুলো ভালোভাবে যাতে বসে যায় মাছের গায়ে সেটাকে দেখতে হবে, কারণ এই মাছগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরোয়। আর একটু নরম মাছ তো খুব সাবধানে কিন্তু এই কাজটা করতে হবে। মাছটায় ময়দা মাখাতে গিয়েই যেন মাছটা ভেঙে না যায় সেটা একটু খেয়াল রাখতে হবে। আর বাকি ময়দাটা একটু এরকমভাবে নাড়িয়ে নিলেই ঝরঝর করে পড়ে যাবে। তো দেখুন ময়দাটা ভালো করে একদম গোটা মাছটার মধ্যে মাখিয়ে নেওয়া হলো। এইভাবে প্রত্যেকটা মাছকেই আমরা ময়দাটা মাখিয়ে নেব। ময়দা মাখিয়ে তারপরে কিন্তু বেশিক্ষণ এগুলো রেখে দেওয়া যাবে না। ময়দাটা মোটামুটি কোটিংটা করে নিয়ে তেলের মধ্যে কিন্তু আমাদের তাড়াতাড়ি করে ভেজে নিতে হবে, কারণ ওই যে বললাম এই মাছগুলো প্রচুর পরিমাণে জল বেরোয়, সেক্ষেত্রে ময়দাটা একদম ভিজে গেলে তখন কিন্তু এই কোটিংটা গায়ের মধ্যে আর থাকবে না, ময়দাটা একদম ভিজে যাবে, নরম হয়ে যাবে। তো শুকনো অবস্থায় থাকাকালীনই আমাদের মাছগুলোকে ভেজে নিতে হবে। ওই জন্যই আগে কিন্তু আমরা ফ্রাই প্যানে তেলটা বসিয়ে দিয়েছিলাম যাতে তেলটা তাড়াতাড়ি গরম হয়ে যায়। সেই মতোই হয়েছে, তেলটা গরম হয়ে গেছে আর আমরা তাড়াতাড়ি করে গরম তেলের মধ্যে মাছগুলোকে এবার ভেজে নেব। এইভাবে তেলের মধ্যে মাছগুলো ভেজে নেবার পরে আর রান্না করতে ইচ্ছে করে না। কেন বলছি? কারণ এই লোটে মাছগুলো এইভাবে ভাজার পরে এত সুন্দর লোটে ফ্রাইগুলো তৈরি হয়ে যায়, তখন মনে হয় চা বা কফির সঙ্গে কিন্তু গরম গরম খেয়ে ফেলি। শুধু মুখেও খাওয়া যায়, মানে চা কফি যে করতে হবে এমন কোনো কথা নেই। এগুলো খেতে এতটাই টেস্টি লাগে। আর যেহেতু এভাবে শুকনো ময়দার কোটিংটা দেওয়া হয়, বাইরেটা ভীষণ ক্রিস্পি হয়, একদম মুচমুচে লোটে মাছের ফ্রাই তৈরি হয়ে যায়। তো দুটো রকম রেসিপি কিন্তু আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে দিলাম, লোটে মাছের ফ্রাইও আর লোটে মাছের যে আমরা কষাটা তৈরি করব, রান্নাটা তৈরি করব, সেটাও শেয়ার করছি। তো দেখুন, মোটামুটি লাল লাল করে একটুখানি এগুলো ভাজতে হবে, তাহলে দেখতেও ভালো লাগে কালারটা। আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা যদি মনে হয় আর একটু বেশিও দিতে পারেন, আমরা একটু অল্প পরিমাণেই দিয়েছিলাম, কারণ রান্নায় দেবার মাত্রই কালারটা চেঞ্জ হয়েই যাবে। ভাজার সময় কিন্তু খুব সাবধানেই কাজটা করতে হবে, মোটামুটি একটু আলগা হাতেই ভাজাগুলো করতে হবে, এপিট ওপিট পাল্টে পাল্টে। খুব বেশি নাড়াচাড়া করে ভাজলে হবে না। যদিও আমরা সেই কাজটা খুব সাবধানেই করেছি। দেখুন, কোনো মাছই কিন্তু ভেঙে যায়নি। ভাজার সময় ভেঙে গেলেই কিন্তু রান্নাটা হয়ে গেল, আর ভালো হবে না। তো মাছগুলো ভেজে নেবার পরে অন্য কড়াইতে সর্ষের তেল গরম করতে দেওয়া হয়েছে। তার মধ্যে এবার দিয়ে দেবো আমরা রসুন বাটা। মোটামুটি 1 টেবিল চামচ মতো রসুন বাটা আমরা দিয়ে দিয়েছি। তেলের মধ্যে রসুনটাকে নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা কাটিয়ে নিতে হবে। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমরা যে পেস্ট বানিয়ে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, সেইটা আমরা দিয়ে দিলাম। ভালো করে এবার পেঁয়াজটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ থেকে তেল ছাড়ছে বা পেঁয়াজটা ভালো করে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে সব কিছুর, ততক্ষণ পর্যন্ত এই কাজটা করতে হবে। বাটি ধোয়া জলটাও আমরা এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম, ওটাই বা ফেলা যায় কেন, কোনো জিনিসই ফেলার নয়। পেঁয়াজটা মোটামুটি কষিয়ে নেবার পরে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমরা অ্যাড করে দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যেগুলো মোটামুটি ঘরোয়া মশলা হয় সেগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় আমরা কোনো রকম জল অ্যাড করছি না, কারণ পেঁয়াজ থেকেই প্রচুর পরিমাণে জল ছিলই, আবার বাটি ধোয়া জলটা দেবার পরে আমাদের তার মধ্যে মশলাটা কষানো হয়ে গেছে। যদি মনে হয় খুব বেশি ড্রাই হয়ে গেছে তখন সামান্য একটুখানি জল দিতে পারেন। স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি দেওয়া হলো জাস্ট স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। রান্নাটা যে খুব বেশি পরিমাণ ঝাল হবে সেরকমও নয়, তো ঝালটা বুঝে দিতে পারেন। আমরা যেহেতু দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তো আর আমরা ঝাল গুঁড়ো লঙ্কা এখানে অ্যাড করলাম না। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। তেল যখন ছাড়তে শুরু করেছে তখন আমরা এর মধ্যে অ্যাড করে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কলি। আর শীতের মরশুমে এই ধরনের সবজিগুলো তো আমরা পেয়েই যাই বাজারে, তো এই দিয়ে রান্নাটা করলে রান্নাটা ভীষণ ভীষণ টেস্টি হবে। আর এই রান্নায় আজকে আমরা কোনো রকম আলু ব্যবহার করছি না। এই পেঁয়াজ কলি দিয়ে রান্নাটাতে আলু দিলে একদমই ভালো লাগবে না, কারণ মাছটা যেহেতু একটা নরম মাছ, তাই আলু দিয়ে রান্নাটা আমরা আর করলাম না। আপনারা চাইলে আলু অ্যাড করতেই পারেন। পেঁয়াজ কলিটা মশলার সঙ্গে বেশ মোটামুটি 5 থেকে 6 মিনিট মতো আমরা নাড়াচাড়া করে নিয়েছি এবং কষিয়ে নিয়েছি। আর তখন যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেবো গ্রেভির জন্য বেশ খানিকটা জল। রান্নাটা খুব বেশি ঝোল ঝোল হবে না, একটু গা মাখা টাইপের হবে, তো তাই জন্য মোটামুটি জলটা মেপেই দেবেন। জলটা দেবার পরে খানিকটা ধনে পাতা কুচি দিয়ে আমরা ঢাকা রেখে দেবো। এটা মোটামুটি 5 থেকে 6 মিনিটের জন্য গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে আমরা ঢাকা দিয়ে দেবো। জলটা ফুটে উঠবে, গ্রেভিটা ভালো করে ফুটে গেলে পেঁয়াজ কলিটাও যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় সেই জন্যই ঢাকাটা দেওয়া। ঢাকা খুলে নিয়ে আমরা পেঁয়াজ কলিটা সেদ্ধ হয়েছে কিনা একটুখানি চেক করে নেব। পেঁয়াজকলি সেদ্ধ হয়ে গেলে রান্নার কিন্তু আর বেশি কিছু আমাদের বাকি নেই, কারণ খুব বেশি ঝক্কি ঝকমারি রান্না এটা একদমই নয়। এরপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো খানিকটা গরম মশলার গুঁড়ো। দেখুন পেঁয়াজকলি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর খুব অল্প পরিমাণেই ছিল, তো সেদ্ধ না হওয়ারও কোনো কথা নয়। তো সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে এরপরে ভেজে রাখা মাছগুলো একে একে এই গ্রেভির মধ্যে দিয়ে দিতে হবে। মাছ দেবার পরে খুব বেশি কষানো বা উপর নিচ করার একদম প্রয়োজন নেই। মাছগুলো যেহেতু ভীষণই নরম, তো গ্রেভি যখন একদম রেডি হয়ে যাবে, একদম রান্নার শেষে মাছগুলো এইভাবে দিয়ে সামান্য একটু গ্রেভিটাকে বা ঝোল যেটা কাইটা হয়েছে সেটাকে একটু ওপরে ওপরে মিশিয়ে দিলে, মানে গায়ে মাখিয়ে দিলেই রান্না আমাদের একদম রেডি। কোনো রকম মাছটা নিয়ে আর বেশি নাড়াচাড়া না করাই ভালো, যেহেতু নরম মাছ। তো দেখুন আমরা মাছগুলো দেবার পরে গ্যাসের ফ্লেম কিন্তু অফ করে দিয়েছিলাম। 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পরে একদম প্লেটে সার্ভ করে দিয়েছি। মাছ কিন্তু এতটুকু ভেঙে যায়নি, গোটা লোটে মাছ যেরকম প্রথম থেকে দেখিয়েছি শেষ পর্যন্ত সেটাই আছে। তো এইভাবে রান্না করলে গোটা লোটে মাছ কিন্তু খাওয়া যাবেই, কোনো রকম ভয়ের কারণ নেই। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু প্রথম ভিডিও দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে রেখো। আজকের মতো চলি বন্ধুরা, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব তোমাদের সামনে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।